ঢাকা বিশ্ববিদ্যালয়ের DUCSU নির্বাচনের শুরুতেই ইসলামী ছাত্র শিবিরের প্যানেল যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছে, ঠিক সময় এসেছে সেই প্রতিশ্রুতি অনুযায়ী এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করার। আপনারা গত 2 দিন আগে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে খাবারের বিষয় নিয়ে ক্যান্টিনে কথা বলেছে ওখানকার দায়িত্বশীল। ঠিক তেমনিভাবে এখন মহসিন হলের দায়িত্বশীল এসে কথা বলছেন যে মহসিন হলে একটি খাট, একটি আলমিরা, ছারপোকা এই সকল বিষয় নিরসনের জন্য। সে বিষয়ে তারা কি বলছে আমরা একটু শুনে আসি, চলুন।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আমাদের যে ইশতেহার ছিল যে প্রত্যেক শিক্ষার্থীর মৌলিক অধিকার হিসেবে যে এক বেড এক টেবিল এবং এক আলমিরা নিশ্চিতকরণ, সেটির অংশ হিসেবে মানে প্রাথমিক ধাপ হিসেবে যে আমরা আজকে চৌকি দিতে পারছি, এটি আমরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দিতে পারছি। তো আমরা প্রাথমিকভাবে আমাদের হলে মোটামুটি 300 চৌকির সংকট ছিল, তো আমরা এই 300 চৌকি আমরা ইনশাল্লাহ ক্রমান্বয়ে দিব। তো সেই জায়গা থেকে আজকে আমরা 100 চৌকি আমরা দিচ্ছি প্রাথমিকভাবে, বিশেষ করে তাদেরকে যারা টিন শেডে খুব নিদারুণ জীবনযাপন করছিলেন, চৌকিতে মানে যারা ফ্লোরিং করে রাত্রি যাপন করছিলেন, তো তাদেরকে আমরা আজকে খাট দিতে পারছি। এবং আমরা পরবর্তী পর্যায়ে আমাদের যে টেবিল নিয়ে যেসব শিক্ষার্থীরা এখন ফ্লোরিং করছে বা পুরাতন বা রয়েছে তাদের জন্য বেড বা হচ্ছে যে আমরা ইনশাল্লাহ আরো খাট আসবে আমরা ইনশাল্লাহ তো এটি বাস্তবায়নের মাধ্যমে মুহসিন হলের শিক্ষার্থীদের যে মৌলিক অধিকার, অর্থাৎ তার রাতে ঘুমানোর জন্য একটি ভালো পরিবেশের জন্য একটি বেড, সেটি আমরা নিশ্চিত করতে পারবো বলে আমরা আশা রাখছি ইনশাআল্লাহ।
আমরা তাদের সাথে কথা বলে এতটুকু জেনেছি যে তারা ইতিমধ্যে 100 চৌকির ব্যবস্থা করেছে এবং আগামী সপ্তাহে আরও প্রায় 100 থেকে 200 চৌকি আসবে এবং আলমিরা আসবে। এই সকল বিষয় নিয়ে উনি বিস্তারিত বলছেন।
আর দ্বিতীয় যে বিষয়, এর পরবর্তী সময়ে আমরা ইনশাআল্লাহ একটি টেবিল যদি আমরা নিশ্চিত করতে পারি সকলের, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক অধিকারের যে জায়গা, সবাই এখানে পড়াশোনা করতে আসে, সেটি তারা নির্বিঘ্নে পড়াশোনা করতে পারবে আর কি। এরপরে তাদের আমাদের আরেকটি মৌলিক সমস্যা ছিল, সেটি হচ্ছে যে আমাদের কাপড় চোপড় রাখার কোনো জায়গা ছিল না, বিশেষ করে এখনো সেটিই রয়েছে। এরপরে আমরা ইনশাল্লাহ প্রত্যেক রুমে প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলমিরা নিশ্চিত করব এবং এই আলমিরা নিশ্চিত করার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের একটি পরিবেশ পাবে, যে পরিবেশের মাঝে তারা আসলে পড়াশোনাটা সুন্দরভাবে করতে পারবে।
তারা জানিয়েছেন আজকে যারা পেয়েছেন তারা তো পেয়েছেন, যারা পান নাই তারা পরবর্তী পাবেন বলে তারা জানিয়েছেন। এখন সমাজসেবা পদে যিনি জয়ী হয়েছেন তার সাথে আমরা কথা বলবো। হ্যাঁ, আপনি বলুন যে আসলে আপনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেই প্রতিশ্রুতি অনুযায়ী আপনি কাজ করবেন। আসলে আপনারা সবাই ওনাকে চিনবেন, তিনি আমির হামজা মতো করে ওয়াজ করে তিনি জনপ্রিয় হয়েছেন। একটু বলবেন, আমরা আপনার মুখ থেকে একটু কিছু শুনতে চাই, আপনি কিভাবে কাজ করবেন, আপনার প্রতিশ্রুতিগুলো শেষ করতে পারবেন কিনা।
দেখেন, যারা আমরা প্রথম দিকে যারা টেনশনে রয়েছে তাদের হচ্ছে প্রায়োরিটি ভিত্তিতে আমরা আজকে খাট দিচ্ছি। তো আর ব্যাপার হচ্ছে ছারপোকা নিয়ে আমরা খুবই শীঘ্রই এই যে পূজার সামনে পূজার ভ্যাকেশনে ছারপোকার ওষুধ দেওয়া হবে ইনশাল্লাহ, যেটা আমাদের সবার ইশতেহার ছিল, বিশেষ করে আমার ইশতেহারও ছিল ছারপোকার মেডিসিন দেওয়া। এটা সামনে এই আর মাত্র সপ্তাহখানিক পরেই এটা আমরা অলরেডি কথা বলে ফেলেছি। 4 লক্ষ প্লাস বাজেট হয়েছে আমাদের হলে, ছারপোকার মেডিসিন দেওয়া হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই।
আচ্ছা, হলের সামগ্রিক কার্যক্রমের ক্ষেত্রে যদি বলি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে খাটের যে বিষয়টি, আমাদের হলের সামগ্রিকভাবে আমাদের হল সংসদের আমরা যেটা চিন্তা করছি, এক বেড যে একটা নীতি ছিল সেই এক বেড নীতির জন্য আমরা দিকে আগাচ্ছি। আর যদি স্পেসিফিক সাহিত্যের ক্ষেত্রে বলেন আমার ক্ষেত্রে, তাহলে আমরা পরবর্তী চিন্তা করছি যে হলের আমাদের অনেক লেখক এবং কবি আছেন, সাবেক শিক্ষার্থীদের মধ্যে অনেকে আছেন হুমায়ুন আহমেদ সহ, বর্তমান শিক্ষার্থীদের মধ্যে অনেকে আছেন যারা লেখালেখি করেন, তাদের বই রয়েছে। আমি স্পেসিফিক সাহিত্যের ক্ষেত্রে যেটা উদ্যোগ নিব, আমাদের হল লাইব্রেরিতে প্রথমত একটা স্টুডেন্ট অ্যালামনাই বুক কর্নার স্থাপন করা, যেখানে শুধু আমাদের রানিং শিক্ষার্থীদের মধ্যে যারা কবি লেখক আছেন আর সাবেকদের মধ্যেও তাদের একটা আলাদা বুক কর্নার
আমরা সর্বশেষ যেটি জানতে পারলাম, তারা সুফিয়া কামাল হলে একটি খাট, একটি আলমিরা এবং পড়ার টেবিল নিশ্চিত করার পাশাপাশি থাকার ব্যবস্থা থাকার পাশাপাশি এবং সারফোকা এই পুজোর বন্ধতে সারফোকার ওষুধ দেওয়া হবে এবং সারফোকার জন্য এক্সট্রা করে 4 লক্ষ টাকা বাজেট করা হয়েছে ঢাবি প্রশাসন থেকে,
আমরা বাস্তবায়ন।
আমরা কথা বলছিলাম। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলতে চাই যারা এই হলের আবাসিক শিক্ষার্থী, তাদের সাথে একটু কথা বলতে চাই।
সেটি আমাদেরকে জানিয়েছেন। এবং সেই সাথে সাথে যারা লেখক আছেন এবং যারা পাঠক আছেন, বর্তমান লেখক এবং বর্তমান পাঠক এবং সাবেক পাঠক লেখকদের জন্য সুব্যবস্থা আছে এবং পাঠকদের জন্য যারা প্রাক্তন ছাত্র তারাও পড়ার জন্য খুব ভালো ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন তারা।
আসলে দীর্ঘদিন সমস্যার অবসান হতে যাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে।
এই হলো সর্বশেষ খবর।